গৃহপ্রবেশে vlog তো দেখলে, কার কেমন লেগেছে প্লিজ জানিও। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো দেখো মানে গৃহপ্রবেশের একদিন পর, তো সেদিনকারে প্রচুর বাজার হয়েছিল, আমিষ ছিল বা বাড়িতে সবাই ছিল, মাটন, তারপরে এটা হচ্ছে গিয়ে নাক ট্যাংরা মাছ, আর আমার সব থেকে প্রিয় লোটে মাছ। তো আমি আর আমার হাজব্যান্ড গিয়ে সকালবেলা বাজার করে এসেছি। আর এটা হচ্ছে আমার মাসি, আগের ভ্লগে তো দেখেইছো। তো সবাই মিলে বেশ একটু খাওয়া দাওয়া হবে। সবাই দেখো বাড়িতে সবাই আছে এখনও অবধি। আমার জেঠি আছে, দাদা আছে, তারপরে মা, দিদা, মাসি। আর এখানে দেখো সকালে আমি খাচ্ছি, ভিতরে দেখেছো তো আমার দাদা বসে রয়েছে, আর জেঠি হয়তো ঘরে বা ছাদে ছিল। তো সত্যি খুব ভালো। ও না, জেঠি এখানে বসেই ছিল। আর দেখো ওটা আমার বাবা কী করছে ছেলের গাড়ি নিয়ে। এই দিনগুলোই সত্যি মিস করবো, কারণ একসঙ্গে অনেক দিন পর সবাই আবার একসাথে হয়েছি। আবার তো যে যার বাড়িতে যে যার কাজে আবার চলে যাবে। যাই হোক, মাছ রান্নার দায়িত্বে পড়েছিল আমার দিদার, আর মাটনটা ছিল আমার মাসির, কিন্তু মাসি ভাই দুজনে মিলে করেছে। তো দেখো অনেক রান্নাবান্না হয়েছে এখানে। দেখো আমি সব কিছু কিন্তু ধুয়ে দিয়েছি, মাটনটা আমার হাজব্যান্ড ধুয়েছে, আর আমি হচ্ছে গিয়ে মাছটা ধুয়ে ভালোভাবে নুন হলুদ আর একটুখানি সর্ষের তেল মাখিয়ে রেখেছি যাতে ভাজার সময় না ফাটে। এদিকেও দেখো মাটনটা ম্যারিনেট করেছি আমি, করে সব করা হয়ে গেছে, দই, নুন, হলুদ, লঙ্কা, তারপরে ওই যা যা দেয় বাটা, একটু লেবুর রস, সব কিছু, সরি লেবু দিইনি, দইটা দিয়েছি, সব কিছু দিয়ে হয়ে গেছে। আর এইদিকে আমার শাশুড়ি আমার মাসির কাছে খেতে চেয়েছিল হচ্ছে পটল চিংড়ি বাটা। তোমরা কে কে খাও কিন্তু জানিও, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। একটু কালো জিরে বেশি করে দিয়ে দেখো পটল, চিংড়ি আর লঙ্কা একটুখানি ভেজে নেবে, ভালো একটু না ভালোভাবে ভেজে দেবে, হালকা একটু শুকনো লঙ্কা দিয়ে। এর মধ্যে কিন্তু কালো জিরের পরিমাণটা বেশি দিতে হয়। তো এটা মাসি করছে, এবার আমি এটাকে ভালোভাবে পেস্ট করে নিয়ে একটু ভেজে পেস্ট করে আবার কিন্তু নাড়াতে হয়। তো এটা কিন্তু সকালবেলার খাবার দাবার। এটা সকালবেলা ছিল ভাত, পেঁয়াজ দিয়ে পাতলা মসুর ডাল, আর আমার মার অবস্থা দেখেছো, আর হচ্ছে কি আলু সিদ্ধ মাখা, আর ওই বাটাটা তো ছিল। এই যে দেখো সবাই এটা খাচ্ছে, হচ্ছে আমার দিদা খাচ্ছে, এটা হচ্ছে আমার জেঠি, আর আমার মা হচ্ছে আমার ছেলেকে খাওয়াচ্ছে। ফার্স্টে আমি খাওয়াতে বসেছিলাম, কিন্তু এত টাইম লাগাচ্ছে, আমি মাকে বললাম এবার তুমি খাও, আমি আর পাচ্ছি না। ওই আমি কিন্তু খাওয়াই, কিন্তু বলে না ঘোড়া দেখলে খোড়া হয়। আর আমার দাদার কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছিলো, দাদা ভাই বাবা ওদের সবার। এর জন্য আমি মাকে দেখে বললাম আমি আর পারবো না, তুমি খাওয়াও। তো যাই হোক, ওখানে ভাই ভিডিও করছিলো, আর আমি আর মাসি, আমি মাসির হাতে হাতে একটু কাজকর্ম করে দিচ্ছিলাম। আর দেখো সব কিন্তু অলরেডি পরিষ্কার হয়ে গেছে। মাসির আজকেই এই দিনে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ও আর যেতে পারেনি, রান্না বান্না এত শেষ করে। এ দেখো বাটাটা কিন্তু মানে পেস্ট করে আবার কিন্তু এটা নাড়ছে একটু তেলে, তাহলে কি একটু জল জল থাকলে ওটা মজে যায়। আর এদিকে আমি রুটি করছি, কারণ হচ্ছে গিয়ে মন্টি অফিসে যা বেরোবে, এর জন্য এসব করতে করতেই তো দেরি হয়ে যায়। তাই এদিকে সবাইকে খেতে দিয়ে আমি এখনও খাইনি, আমি রুটিটা একটু করে নেবো। আর আমার জেঠি, এই যে আমার শাশুড়ি খাচ্ছে, ওনার একটু শরীরটা খারাপ ছিল, এই জন্য ওনাকে বললাম তুমি এখানেই খেয়ে নাও, ওখানে ওরা খাচ্ছে খেয়ে নিক। তো যাই হোক, তো এখানে আমি রুটি করছি। আমার রুটি বেলা আর দেখো না পুরো পরোটা মতন হয়ে গেছে, মানে এমনিতেই খিদে পেয়েছে, তার উপরে আবার কাজ বাজ করতে করতে। যাই হোক, আর আকাশটা দেখো কি দারুণ। তো মাসিরা যেতে পারেনি লাস্ট পর্যন্ত বৃষ্টির জন্য, আমার জেঠিরা চলে গেছিলো, জেঠি আর দাদা বিকেলে খেয়ে দিয়ে। আর দেখো এদিকের মাছ রান্নাটা আমি দেখাতেই পারিনি, কারণ ওদিকে অনেক কাজ বাজ ছিল। হচ্ছে গিয়ে ঘর ফর মুছছিলাম। এটা হচ্ছে আমার দিদার কিন্তু অলরেডি আটটাংরা মাছটা রান্না হয়ে গেছে, কি দারুণ করে করেছে না দেখো, সত্যি খুব সুন্দর স্মেল বেরোচ্ছিলো। তো দিদাকে দেখাচ্ছিলাম। তো এবার চলো দেখি মাসিকে দেখা যাক। মাসি হচ্ছে গিয়ে এই দেখো এদিকে কিন্তু মাটনটাও প্রায় কমপ্লিট ফুটছে, যেহেতু প্রেশার কুকার নেই এর জন্য অনেকটা মাটন ছিল, এর জন্যই হাঁড়িটাতেই করা হয়েছে, মানুষও তো অনেক। তো যাই হোক, তো আমার ভাসুর আর আমার যাও খেতে এসেছিলো পরে। তো এগুলো প্রায় কমপ্লিট হয়ে যাবে। এবার ও তো নাড়িয়েই যাচ্ছে, ও কিন্তু করেছে পুরোটা, ও একটু মাসি একটু দেখিয়ে দিয়েছে, কিন্তু আমার ভাই কিন্তু করেছে। তো যাই হোক, এরপরে আমি আবার দাঁড়িয়েছিলাম একটুখানি মাংস খাবো বলে এইখানটায়, কোথায় আমি রান্না করব কিন্তু ওই রান্না করছে। যাই হোক, এগুলো হয়ে টয়ে যাওয়ার পর দেখো এবার ওকে আমি বললাম ভাই মাংস নে দু পিস, তুই আর আমি খাই। তো এই দেখো আমি আর ভাই কিন্তু এটা খেয়েছি, মানে এটা আসলে সব কিছু ঠিকঠাক হয়েছে নাকি দেখার জন্য। তারপরে চলে গেছিলাম আবার নিচে এসব করে দেখো এবার আমি একটু খেতে বসেছি। এটা কিন্তু দুপুরের খাবার দাবার, তারপর আর ভিডিও করিনি। স্নান টান করে আমার জেঠি দাদা ওরা খেয়ে চলে গেছে, আমার যাও ভাসুর খেয়ে চলে গেছে, তারপরে আমি আমার মা আর আমার শাশুড়ি খাচ্ছিলাম। মাসি আর ভাইয়ের আগে হয়ে গেছিলো। এবার চলো সন্ধ্যাবেলাটা দেখাই। দেখো সন্ধ্যাবেলাটা কি দারুণ না আকাশটা, সত্যি খুব সুন্দর। এখানে না প্রচুর পরিমাণে হাওয়া। তো ওখান থেকে নেমে তারপরে বাবা বাইরে গেছিলো একটু, বাইরে থেকে বাবা এখানে আমার আর ভাইয়ের জন্য এনেছে ফিশ ফ্রাই, সবার আর এনেছে চপ। তো এগুলো সবাইকে দিয়ে তো আমরাও বসে বসে খাচ্ছিলাম। দেখো সন্ধ্যাবেলা টিফিন ছিল এটা আর মুড়ি, মুড়ি আর কেউ খায়নি। আবার এখানে আমার শাশুড়ি দেখো চা এটা নিয়ে বসবে, চাও ছিল। সত্যি এই সময়গুলোকে এখন খুব মিস করি, সবাই একসাথে ছিলাম, খুব মজা হয়েছিল। আর আমার ছেলে কিন্তু সবাই ঘুম থেকে উঠেছে, এর জন্য ওভাবে বসে রয়েছে। আর আমার মা দেখো পপকর্নের একটা প্যাকেট নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এদিকে মাসির চাও হয়ে গেছে, চাগুলো ঢেলে ঢেলে দিচ্ছে, এবার আমি সবাইকে দিয়ে দেবো। এই একবার অনুষ্ঠান হলেই বাড়িতে সবাই একসাথে থাকা হয়, নাহলে আর সবার কাজের জন্য কেউ একসাথে আর থাকে না। তো দেখো চাটার কালারটা কিন্তু খুব দারুণ এসছে। ও আবার সব একসঙ্গে করে দেখাচ্ছিলো, বলছিলো দেখ চায়ের কালারটা মনে কি দারুণ এসছে। সত্যি চায়ের কালারটাও দারুণ এসেছে, চাটাও খুব সুন্দর হয়েছিল। তো আমিও খাইনি, মানে খাই না চা, কিন্তু আমিও খেয়েছি। তারপরেই শুরু হয়ে গেছে আমার ছেলের বদমাশি, ও একটুখানি ফর্মে আবার চলে এসছে ইটি করে। তারপরে একদম সোজা একদম রাতের খাবারে মাঝখানে অনেক গল্প টল্প অনেক কিছু হয়েছে। এবার রাত্রিবেলার খাবার স্টার্ট হয়ে গেছে। তো দেখো সবাই এবার আমরা খেয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো এটা কিন্তু জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment and share and subscribe করে দিও। এদিকে আমার শাশুড়ি খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে। তো তারপরে সব ঘুম, আর কিচ্ছু ভিডিও করিনি। আবার দেখো সকালবেলা, এই দিন মাসি চলে গেছিলো, আমি সকালবেলা উঠে ছেলেকে স্কুল যাওয়ার জন্য রেডি করছিলাম। আগের দিনে স্কুল যায়নি, সবাই ছিল বলে। আমি সবে ঘুম থেকে উঠেছি, আমার অবস্থা দেখেছো। তো যাই হোক, ও আর স্কুল বলছে যাবে না। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Tata, bye.